নমস্কার সুধী দর্শক, জীবন আর জীবিকা চ্যানেলের আরেকটি পর্বে আপনাকে স্বাগত। আজকে আপনাদের নিয়ে যাব kolkata rabindra sarani jorasanko ঠাকুরবাড়ি। আর এই ঠাকুরবাড়ির কাছেই রয়েছে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় পাথরের মূর্তির বাজার। আর এখানেই রয়েছে পাথরের মূর্তির পাইকারি দোকান ও কারখানা। তো চলুন ঘুরে দেখি এই পাথরের মূর্তির কারখানা ও পাইকারি দোকান, যেখানে আপনারা পাবেন সব ধরনের পাথরের দেবদেবীর মূর্তি, পাথরের মুনি ঋষির মূর্তি এবং আপনাদের কারো বাড়ির মূর্তি বানাতে চাইলেও আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়া পাবেন ছোট থেকে বড় সব ধরনের শিবলিঙ্গ, thala, glass, bati ও পাথরের আরও নানা জিনিস। এই সমস্ত জিনিসই পাবেন আপনারা পাইকারিতে। এছাড়া আপনাদের বাড়ির মন্দিরের মূর্তি ও পাড়ার কোনো মন্দিরের মূর্তি বানাতে চাইলেও আপনারা এখান থেকে অর্ডার দিয়ে বানাতে পারেন। আপনারা যেরকম মূর্তি বলবেন সেরকম মূর্তিই বানিয়ে দেবে এই কারখানায়। এখানকার তৈরি মূর্তি পশ্চিমবঙ্গ সহ সারা ভারত, এমনকি বাংলাদেশ, নেপাল, ভুটান প্রভৃতি দেশেও যায়। আপনারা বাড়িতে বসে চাইলে অর্ডার করলে আপনাদের বাড়িতেই এই সমস্ত মূর্তি আপনারা পেয়ে যাবেন এনাদের সঙ্গে যোগাযোগ করলে। তো চলুন ঘুরে দেখি এই পাথরের মূর্তির পাইকারি বাজার, আর দেখে নিই আপনারা কিভাবে সস্তায় এই সমস্ত জিনিস কিনে ব্যবসা করতে পারেন বা আপনার বাড়ির জন্য কিনতে পারেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন।
দাদা, আপনার নাম কি আছে?
বিকাশ।
তো আপনি মার্বেল মূর্তির কি কাজটা করেন আপনি?
আমি পেন্টিং করছি।
আপনি পেন্টিংই, বরাবরই পেন্টিংই করেন।
হ্যাঁ হ্যাঁ,
কত বছর ধরে করছেন এই কাজ আপনি?
ওই পাঁচ ছ বরস।
আচ্ছা, এটা কোথা থেকে শেখা আপনার?
ওই জয়পুরের দিকে।
যে আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পাটনা।
আচ্ছা আচ্ছা, জয়পুর থেকে আপনি ওখানে শিখেছেন, এখন এখানে kolkata য় কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি এই চৌধুরী মার্বেলসে কত বছর ধরে কাজ করছেন?
এখানে ওই দু আড়াই বছর।
দু আড়াই বছর ধরে করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি শুধু পেন্টিংটাই করেন, তাই তো?
সবাই পেন্টিং আছে, এটা ওইটা, এখানে আছে, দোকানে আছে।
এগুলো কোথা থেকে আসে আপনাদের?
এই মূর্তিগুলো আমাদের জয়পুর দিয়ে আসে।
জয়পুর থেকে। আপনাদের নিজেদের কারখানাতেও তো হয় মূর্তি।
হ্যাঁ, আমাদের নিজেদের কারখানাতে হয়। আবার এখানে আবার এটা দেখুন কি চেহারাটা এখন হয়নি, আমার হেড মিস্ত্রি এখন আসবে ও তারপরে।
হুম। আচ্ছা আচ্ছা, এটা যেমন পুরো ইনকমপ্লিট অবস্থায় রয়েছে, ফেসটা এখানে বসে হবে।
হ্যাঁ হ্যাঁ, ফেসটা পুরো এখানেও হয়, কিন্তু কি ওটা মেন আমাদের বড় কারখানাতে হয়, তো ওখান দিয়ে।
আচ্ছা, বড় কারখানা, যেটা আপনাদের বাঁশবেড়িয়াতে বড় কারখানা রয়েছে সে।
হ্যাঁ, আমাদের বাঁশবেড়িয়াতে যেমনি বড় কারখানা আছে, ওখানে পাথর পাথর পড়ে, ওখান দিয়ে ঠাকুর তৈরি হয়, প্লাস এখানেও ঠাকুর তৈরি হয়, অর্ধেক ওখান দিয়ে হয়ে আসে, তারপরে এখানে ফুল ফিনিশিং এখানে হয়।
হুম, এখানেও তৈরি, ফুল ফিনিশিং, যেখানে যেরকম ডেলিভারি হয় সেই অনুযায়ী করেন আপনারা।
হ্যাঁ, এখন আমার বড় হেড মিস্ত্রি, হ্যাঁ সেই হিসাবে আমাদের কাজ হয়।
কাস্টমার যদি এখান থেকে
যখন এখন যেমনি দেখুন এখন আর্জেন্ট মাল আছে, তা আমাকে এটা দিতে হবে, তো আমাকে ওই হিসাবে পলিশ করতে হচ্ছে।
আচ্ছা পলিশ করতে হচ্ছে, এটা আর্জেন্ট। এটা কি রয়েছে?
এটা তোমার মা মনসা আছে, এটাকে পলিশ করতে হবে।
মামুন শাহ।
এটা পলিশ করার মেন আর্জেন্ট কাজ আছে, তো এই জন্য আমাকে আমি এসে হাত দিই।
হ্যাঁ, এখনই আপনার আপনার নাম কি দাদা?
আমার নাম হচ্ছে রাজা।
আপনি এই মার্বেলের কি কাজ করেন? খোদাইয়ের কাজটা করেন?
আমি মার্বেলের এই চেহারা পেহারা বানানোর জন্য এইসব কাজ আমি করি।
এই না কাজ করেন। এই চৌধুরী মার্বেলসে কতদিন ধরে করছেন কাজ?
হ্যাঁ হ্যাঁ। চৌধুরী মার্বেল থেকে আমি তোমার মোটামুটি তিন বছর দিয়ে আমি কাজ করছি।
তিন বছর। আপনারা কতজন আছেন এই কারখানায়?
আমি আমরা এখানে মিনিমাম ওই ধরো না দশ বারো জন হবো।
দশ বারো জন এখানে কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ।
মানে এটাই
আর তারপরে আমাদের ওখানেও কারখানা আছে, ওখানেও আমাদের লোক প্রচুর আছে ওখানেও।
প্রচুর কাজ করছে আর কি।
হ্যাঁ, সব নিজের নিজের।
মানে আপনাদের সারা বছরই এই কাজ হতেই থাকে।
হ্যাঁ, আমাদের সারা বছর এই কাজ হতে থাকে।
কাজ হুম,
আমাদের এখানে থালা বাসন সবই প্রকারের জিনিস এখানে পাওয়া যায়। আমাদের এখানে তোমার যেমনি হলো কচ্ছপ পাওয়া যায়, আবার পাথরের ঘোড়া পাওয়া যায়, আমাদের ওখানে সবই বানানো হয়।
মানে শ্বেত পাথরের গুলো পাওয়া যাবে, এমনি কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ টিঙ্গ থালা,
হ্যাঁ হ্যাঁ। আর প্লাস এখানে তুমি এখানে নিজের যেমনি কারো যেমনি বাবা মরে গেল, তা বাবার ছবিটা বানাতে চায়, তা এখানে সেমনি হয়।
কারো রিলেটিভ তেমনি
এখানে সেমনি যে স্যাম্পলটা দেখুন এখানে আছে, সেমনি এটা হয়েছে।
বামা বামদেব, তাই তো?
হ্যাঁ, যে বামদেব মা তারার পাশে যে থাকে, সেমনি অমনি এমনি স্ট্যাচু ভাবে তৈরি হয় আমাদের এখানে।
হুম, এবং তৈরি হয় স্ট্যাচু গুলো হয় কোনো মুনি ঋষি, কেউ যদি বাড়ির রিলেটিভের করতে
হ্যাঁ হ্যাঁ। যে যদি কারো বাড়ির রিলেটিভ থাকে, কেউ কিন্তু ছবি দিলে যেমনি ছবি দেবে তেমনি কাজটা পুরো হবে।
তাকে ছবি দিলে আপনারা সেটাও করে পুরো হবে।
হ্যাঁ, প্রতি রকমের তুমি আপনারা জিনিস পাবেন এখানে, যা খুঁজবেন তাই পাবেন, ছোট থেকে নিয়ে বড় বড় জিনিসও পাবেন।
হ্যাঁ, দেখছি অনেক শিবলিঙ্গ রয়েছে এখানে, কোষ্ঠী পাথরেরও রয়েছে, উড়িষ্যা পাথরেরও রয়েছে।
হ্যাঁ, শিবলিঙ্গ পাবেন। হ্যাঁ, কৌশিক যেমনি যেমনি কৌশিক পাথরের আপনি দেখবেন এখানে ছোট ছোট আমাদের কৌশিক পাথরের শিব এখানে রাখা আছে। দেখো যেমনি এই কৌশিক পাথরের, এগুলো হচ্ছে তোমার কৌশিক পাথর, এটা হচ্ছে কৌশিক পাথরের শিবলিঙ্গ, এগুলো আছে। আবার মানে অনেক অনেক ধরো সব, হ্যাঁ, যে যেরকম চাইবে সেরকম দেওয়া যায় আমাদের এখানে।
বড় সব রকমের, যে যেরকম চাইবে সব ধরনের শিবলিঙ্গ রয়েছে। তেমনি আবার দেখছি পাথরের thala গ্লাস বাটিও রয়েছে এবং মূর্তিও যা পাবে, মানে কাস্টমার যেরকম চাইবে সবই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম আর যেরকম যেমনি কাস্টমার যেরকম চায়, যেমনি বলবে যদি বারো ইঞ্চি thala চায় তাহলে আমরা বড় দিই thala, আর দশ ইঞ্চি চাইলে দশ ইঞ্চি দেবো আমরা, বারো বারো ইঞ্চি চাইলে বারো ইঞ্চি আমরা দিই।
মানে সব
মানে যে যে কিসিমের হ্যাঁ thala bati glass.
thala bati সবই আছে। দু একটা দেখেন তো বাটিটা।
আবার আপনারা মানে এখানে প্লেট যে শিব ঠাকুরকে যে বসায় ওই প্লেট ফ্লেট সবই পাবেন এখানে।
হুম,
এখানে যেমনি এখানে এখানে দেখুন দাদা, এখানে যেমনি এই বাটি ফাটি সবই এখানে পাওয়া যায়, এখানে যা খুঁজবেন তাই পাবেন।
আর আপনারা তো এগুলো সব পাইকারি, তাই তো?
হ্যাঁ, এগুলো আমাদের মানে এখানে আমরা হোলসেলার আছি এই মার্কেটে, পুরো এই বড় মার্কেটে আমাদের এখান থেকে মান মেন বলে তো মেন, হ্যাঁ সাপ্লাই হয় এখান থেকে।
হোলসেল মাল এখান থেকে অন্য অন্য দোকানেও যায় এবং west bengal, india সব জায়গায় যায়,
হ্যাঁ, all West Bengal all India প্রতি জায়গায় সার্ভিস হয় এখান থেকে। আবার হ্যাঁ, হোলসেলে যায়।
সব আপনাদের হোলসেল এগুলো।
glass গুলো রয়েছে হোয়াইট ব্ল্যাক যেমনি সব কিছু মেরে থাকে এখানে।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাকেরও রয়েছে তাই?
হ্যাঁ, ব্ল্যাকেরও রয়েছে।
এগুলো bati ও রয়েছে, হোয়াইট ব্ল্যাক
হ্যাঁ, পার্টিকে যেমনি পছন্দ হয় দাদাদেরকে, দাদারা যেমনি পছন্দ করবে।
সেরকমই আছে ওইগুলো
এটা রুটি বেলার বেলনি চাটনি আছে, আবার এর মধ্যে দশ ইঞ্চি থাকে, আট ইঞ্চি থাকে, নয় ইঞ্চি থাকে, আপনি মানে যেমনি সাইজ খুঁজবেন সেমনি সাইজ পাওয়া যায়। এর লাস্ট সাইজ হচ্ছে আপনার এগারো ইঞ্চি।
সেমনি স্যার। আচ্ছা, এগুলো আপনাদের সব তো হোলসেল না?
হ্যাঁ, এগুলো আমাদের হোলসেল।
সবই হোলসেল।
হ্যাঁ,
কিরকম রেট বলা যাবে এটা?
এগুলোতে আমাদের হোলসেল রেট এগুলোতে নব্বই টাকা করে পড়ে নয় ইঞ্চিটা, আবার দশ ইঞ্চিটা একটু একটু বাড়ে বাজেট।
নয় টাকা দাঁড়া,
এই মালগুলো আমার বাংলাদেশ যাবে, মানে আমার, হ্যাঁ এটা বাংলাদেশ যাবে।
এটা বাংলাদেশ যাবে, এটা কি আপনারাই পৌঁছে দেবেন?
হ্যাঁ, আমাদেরই মানে আমাদের ট্রান্সপোর্টে এই মালগুলো যাবে ওখান থেকে, আমাদের দায়িত্ব সব থাকে এখানে।
মানে আপনাদের ট্রান্সপোর্টে দিয়ে দেবেন, মানে আপনাদের দায়িত্ব আর কি।
আবার এই পেটির মধ্যে ভালোভাবে আমরা প্যাকিং ফ্যাকিং সব করিয়ে তারপরে এখান থেকে ভালোভাবে করিয়ে হয়।
আচ্ছা, যদি বাংলাদেশ থেকে কেউ নিতে চায় বা আসাম ত্রিপুরা থেকে, আপনারা তাদের বাড়িতে একদম পৌঁছে দিতে পারেন,
হ্যাঁ, বাড়ির অবধি মাল চলে যাবে, তারপরে ও নিজে রিসিভ করে নেবে।
রিসিভ করে নেবে। আজকে আবার একবার চলে এসেছি kolkata rabindra sarani. আর এই rabindra sarani jorasanko ঠাকুর বাড়ির কাছেই রয়েছে বিশাল বড় পাথর মূর্তির মার্কেট। আর এই মার্কেটেই রয়েছেন একটি পাইকারি দোকান, যেখানে আপনারা পাথরের সমস্ত ধরনের thala, glass, শিবলিঙ্গ এবং বিভিন্ন ধরনের মূর্তি পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে। এনারা এই সমস্ত মাল যে কোনো জায়গায় আপনারা অর্ডার, দাদেরা নিজেরাই ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের সেখানে পৌঁছে দেবে। তো দাদা রয়েছেন দোকানের, ওনার সঙ্গে একটু কথা বলে নিই। নমস্কার দাদা।
নমস্কার,
আচ্ছা, আপনাদের দোকানের কি নাম আছে?
আমাদের দোকানের নাম আছে চৌধুরী মার্বেল। হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এটা কত বছরের প্রতিষ্ঠান?
কত বছর মানে দশ পনেরো বছর হয়ে গেছে।
আচ্ছা, আপনাদের এখানে মেনলি আপনারা তো পাইকারি দেন, পাইকারি দেন, এটা কি কোথায় তৈরি হয়, কোথায় এটা আপনাদের?
পাইকারি দিই আমরা, আমাদের বাঁশবেড়িয়াতে তৈরি হয়, বাইরে নিজেরও কাজ হয়, কারখানা আছে, আর বাইরে থেকেও মাল আসে আমাদের ওখানে থেকে, বাইরে ট্রান্সপোর্টও করি।
আপনাদের নিজস্বই কারখানা রয়েছে? আচ্ছা আচ্ছা,
যা যা যত অর্ডার থাকলে পুরো west bengal আমরা দেই, west bengal দেই, বাংলাদেশ দেই, বাইরেও মাল দেই।
আসাম, ত্রিপুরা, বাংলাদেশ থেকেও যদি কোনো ভিউয়ার্স আপনাদের বলে আপনারা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গা আমাদের। হ্যাঁ, আমাদের এখনও অর্ডার রেডি হচ্ছে যে বাংলাদেশ মাল যাবে।
হ্যাঁ, আমি আপনাদের গোডাউনে দেখে আসলাম, বাংলাদেশে একটা মাল যাবে, রেডি হচ্ছে, আমাকে দেখালো।
হ্যাঁ হ্যাঁ,
মানে বাংলাদেশ, আসাম, ত্রিপুরা, বিহার যে কোনো জায়গা থেকে অর্ডার করলে আপনারা পৌঁছে দিতে পারেন।
যেখানে বললেন ওখানে চলে যাবে ওখানে।
এগুলো আপনাদের সম্পূর্ণ সব হোলসেল,
হ্যাঁ, আমাদের সব থেকে বেশি হোলসেলিং হয়, রিটেলিংও হয় বেশি, কিন্তু হোলসেলিংই হয় আমাদের, মেনলি হোলসেলিং।
রিটেলিংও মেনলি হোলসেল। আচ্ছা, যদি কেউ বাড়ির জন্য নিতে চায়, বাড়ি বা পাড়ার মন্দির
হ্যাঁ, ওইটার জন্য নিয়ে যেতে পারেন আপনি, রিটেলিং একটা দুটো লাগলে ওইটাও নিতে পারবেন আপনি।
নিতে, এগুলো তো বেশি লাগে না মানুষের, ওটা কেউ বাড়ির মন্দিরে একটা বসাবে আসলে রিটেল।
মূর্তি মূর্তি হলে হ্যাঁ হ্যাঁ ওইটাও পেয়ে যাবেন আপনি। গাড়ি রেটে আমাদের কাছে যত পাবেন, এটা দেখুন glass আছে, এটা দেড় ইঞ্চি glass আছে, সব থেকে ছোটো সাইজ, প্যাকারি দামে আপনার বিয়াল্লিশ টাকা করে পাবেন, অনলি ফর্টি টু।
হুম, এটা বিয়াল্লিশ টাকা করে পিস। এটা শ্বেত পাথরের।
হ্যাঁ, সেট পাথরে পুরো পাথরেই আছে, বিয়াল্লিশ টাকা করে পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটাতে আপনার এই ডিশ আছে, প্লেট, এটা হ্যাঁ বিভিন্ন সাইজে আছে।
আচ্ছা, এগুলো বিভিন্ন সাইজের রয়েছে।
এটা আপনার ষোলো টাকা ইঞ্চি করে পাইকারি রেটে পেয়ে যাবে, ষোলো টাকা করে ইঞ্চি।
কত পড়বে এটা? ষোলো টাকা করে ইঞ্চি। এটা কত ইঞ্চির আছে?
ইঞ্চি মানে তিন তিন ইঞ্চি আছে, মানে ওর আটচল্লিশ টাকা হয়েছে এটা একটা।
তিনশো আটচল্লিশ। এইভাবে বাড়তে থাকবে, পার ইঞ্চি ষোলো টাকা।
হ্যাঁ, আপনি যে কালো চাইবেন কালো পেয়ে যাবেন, সাদা চাইবেন সাদা পেয়ে যাবেন। এ দেখুন হামাল দাস্তাগুলো আছে, সাদা আছে, গ্রিন আছে, কালো আছে।
এগুলো কিরকম দামের রয়েছে?
এটা ইয়ে সাদাতে আছে আপনার স্টার্টিং প্রাইস আছে আপনার আশি টাকা করে প্রাইস আছে স্টার্টিং, ঠিক আছে।
এবার ইঞ্চি অনুযায়ী বাড়বে।
ইঞ্চি ওর যেরকম সাইজ বাড়লে ওরকম সাইজ বাড়বে। যেরকম বড় thala আছে আমার কাছে,
এই thala গুলো আপনাদের কত ইঞ্চি পর্যন্ত পাওয়া যায়?
এটা আপনার পনেরো ইঞ্চিতে পেয়ে যাবেন। আপনার তিন ইঞ্চি থেকে নিয়ে পনেরো ইঞ্চিতে পুরো সাইজ পেয়ে যাবেন,
মানে তিন ইঞ্চি থেকে শুরু করে পনেরো ইঞ্চি সবই পেয়ে যাবে।
পনেরো ইঞ্চি পেয়ে যাবেন। ঘট পেয়ে যাবেন দু ইঞ্চি থেকে নিয়ে পাঁচ ইঞ্চি সাইজ, ছ ইঞ্চি পেয়ে যাবেন।
আচ্ছা, ঘটগুলো কিরকম দাম পড়বে এগুলো?
ঘট ঘট দু ইঞ্চি থেকে আপনার ফিফটি ওয়ান থেকে স্টার্ট আছে, fifty one rupees only, একান্ন টাকা থেকে ও স্টার্ট আছে আপনার।
fifty one, মানে একান্ন টাকা থেকে স্টার্ট। এটা কত ইঞ্চিতে কিরকম বাড়বে? এটা
এটা আপনার ছ ইঞ্চি পেয়ে যাবেন, পাঁচ ইঞ্চি পেয়ে যাবেন, সব সাইজ পেয়ে যাবেন। আপনি কালোতে পাবেন, সাদা ও গ্রিন যেরকম বলবেন আপনি ওরকম পেয়ে যাবেন আপনি।
ওরকম পেয়ে যাবে। একান্ন টাকা হচ্ছে স্টার্টিং আছে, এবার পার ইঞ্চি অনুযায়ী বাড়তে থাকবে।
এই স্টার্টিং আছে প্রাইস আছে। আচ্ছা দু হ্যাঁ দু ইঞ্চি
কত কত করে বাড়বে তাও পার ইঞ্চিতে?
পর ইঞ্চিতে কত করে বাড়ে, মানে এতে আপনি তিন ইঞ্চি করলে বেশি বাড়বে না, ওই তিরিশ চল্লিশ টাকা বাড়বে, এরকম পঞ্চাশ এরকমই বাড়বে।
পার ইঞ্চি তিরিশ চল্লিশ টাকা করে করে বাড়বে। এটা আপনি তো স্ক্রিনে আপনার ন
এটা কোনো তো সব সময় তো একটা রেট ফিক্স থাকে না, এক দু টাকা আগে পিছে হতে চায়, ওটা হতে পারে।
হতে পারে। এগুলো সব আপনাদের পাইকারি রেট।
হ্যাঁ পাইকারি রেট আমাদের হোলসেলিংতে আপনার রেট,
আচ্ছা, এগুলো যদি কেউ এমনি বাড়ির জন্যও নিতে চায় আপনারা নিতে পারেন,
হ্যাঁ ওনার জন্য হবে, পাইকারি থেকে একটু বেশি রেট লাগবে ওনারা আরো সামান্য বেশি।
সামান্য বেশি পড়বে, মানে অন্য দোকানের তুলনায় কম হবে সেটা।
হ্যাঁ পুরো মার্কেট থেকে আমি দেখে নেব, পুরো যত মার্কেটে দেবে ওর থেকে আমরা কম দামে দেবো।
মানে সে মার্কেট যদি চায় পুরো মার্কেট,
এখানে একটা দোকান নেই, এখানে তো অনেক দোকান আছে পাথরের, আমাদের কাছে কিন্তু যে রেট আমি দেবো ওই রেটে কেউ দিতে পারবে না,
হুম, মানে সে চাইলে মার্কেট ঘুরে এসে আপনার কাছ থেকে নিতে পারে, সেখানেই আসছে যেমন
আমার কাছেই আসবে। হ্যাঁ আমাদের হোলসেলিং বেশি করি, এই জন্য কম দিতে দিতে যায়।
কম দিতে পারেন। আচ্ছা আচ্ছা,
শিবলিঙ্গ আছে, দেখুন ছোট ছোট শিবলিঙ্গ, একটা এটা তিলক করা শিবলিঙ্গ আছে, সব থেকে ছোট সাইজ আছে।
একদম এটা সবচেয়ে ছোট সাইজ নাকি? এবার বড় যত বড় নিতে চাইবে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ এটা আপনার যে সাইজে দেখুন সব থেকে, এটার আপনার আছে ওই ষাট টাকা করে এসে।
এটা কত পড়বে দাদা?
হ্যাঁ হ্যাঁ পিস।
ষাট টাকা পিস, তাই তো? এটা কি পাথরের আছে?
হ্যাঁ এটা এটা মার্বেলে আছে, কালো পাথরে আছে।
মার্বেলেরই রয়েছে, কালো পাথরের রয়েছে, কোষ্ঠী পাথরেরও রয়েছে।
হ্যাঁ এটা এটা কোষ্ঠী পাথরে আছে, যেটা আপনি হোলসেলিংতে ছশো টাকা রেট ইঞ্চিতে পেয়ে যাবেন, পলিশ করা রেডি করা।
আচ্ছা, পরিষ্কার রেডি করা, এটা ইনকমপ্লিট রয়েছে।
হ্যাঁ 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 এটা ইনকমপ্লিট আছে, এটা এখনো কমপ্লিট, এইসব পালিশগুলো হবে।
আর তার মানে আমাদের এগুলো আপনাদের কত থেকে স্টার্টিং হচ্ছে?
এইটুকুলো আপনার ষাট টাকা থেকে স্টার্টিং আছে, স্টার্টিং ওরকম সাইজ একদম দাম আসবে।
ষাট টাকা থেকে। এবার যত বড় নেবে এইভাবে দাম বাড়তে থাকবে, সবই পেয়ে যাবে। দেখতে পাচ্ছি দাদাদের পেছনে প্রচুর রয়েছে এরকম শিবলিঙ্গ সাজানো।
অনেক শিবলিঙ্গ।
এছাড়া সামনে রয়েছে বড় বড়, আপনারা চাইলে বড় শিবলিঙ্গগুলোও পেয়ে যাবেন।
মানে পাথরের যা হয় আপনাদের কাছে এ টু জেড সব পেয়ে যাবে এবং পাইকারি রেটে সব।
এ টু জেড সব কিছু পাইকারি পেট পাইকারি রেট পেয়ে যাবেন আপনি। মূর্তিগুলো আছে আপনার কাছে, দেখুন এইসব মূর্তি আছে, মূর্তি চাইলে মূর্তি পেয়ে যাবেন, সব রকম পাথরের কোয়ালিটি।
আচ্ছা, একটু মূর্তিগুলো আপনাদের সব রকমের পাথরের কোয়ালিটি রয়েছে, ভিয়েতনামও পেয়ে যাবে, ইন্ডিয়ানও পেয়ে যাবে, সব রকম।
হ্যাঁ
আচ্ছা, এগুলো আপনাদের তো হাইট অনুযায়ী দাম হয় এবং ডিজাইন অনুযায়ী,
হ্যাঁ, উপরে কাজের উপরে দামটা ডিপেন্ড করে, যেরকম কাজ।
পাথরের কোয়ালিটি এবং ডিজাইনের উপর।
হ্যাঁ, ডিজাইনের মধ্যে যে এটা দেড় ফুটে আছে লক্ষ্মীনারায়ণ।
এটা কত ফুটের রয়েছে? লক্ষ্মীনারায়ণ সেট রয়েছে, এটা একসঙ্গেই রয়েছে।
হ্যাঁ, সেট আছে, একসঙ্গে এক পাথরই আছে, পুরো সলিড পাথর আছে।
এটা কিরকম পড়বে?
এটা আপনার ওই চোদ্দো পনেরো হাজারের মধ্যে এসে যাবে।
চোদ্দ পনেরো হাজার টাকার ডবল সেট এসে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব ডবল।
এটা পাইকারি রেট তাই তো?
না না, হ্যাঁ পাইকারি রেট আছে এটা।
আচ্ছা, সত্যিই অনেকটাই কম।
ডাবল সেট
এখানে যেমন এই যে যুগল রয়েছে, এটা কিরকম?
যুগল আছে, রাধাকৃষ্ণ আছে, ওইটা এটা আলাদা পাথর আছে, পাথরের উপরে ডিফারেন্স আছে, সবাই পাথর।
এটা কি পাথর রয়েছে? এটা ইন্ডিয়ান
এটা আপনার মাকরানা পাথরে আছে, মাকরানা পাথরে আছে।
মাকরানার রয়েছে।
এটা আপনার ওই ত্রিশ পঁয়ত্রিশের মধ্যে আসবে আপনার ওই রেঞ্জে, আপনার ত্রিশ পঁয়ত্রিশের মধ্যে।
এটা কত আছে?
এর থেকে আপনি ছোট, এর থেকে এই সাইজে এর থেকে কম দামেও পেয়ে যাবেন, আরও বেশি দামেও পেয়ে যাবেন।
যে যেরকম বাজেট রয়েছে।
যেরকম কাজ থাকলে, যেরকম ডিজাইন থাকলে ওরকম দাম হবে।
পেছনে যেমন এটা রয়েছে মনে হয় দু ফুটের না,
হ্যাঁ, দু ওর পিছনে দু ফুট আছে, বা ওর পিছনে সাতাইশ ইঞ্চি আছে, সব সাইজ আমার কাছে থাকে।
সাতাশ ইঞ্চি, সব সাইজের আপনার কাছে রয়েছে দেখছি।
নিচে আছে আড়াই ফুট আছে, যেটা এখন রেডি হয়নি, রেডি হতে রেডি হবে।
এগুলো ইনকমপ্লিট রয়েছে, অর্ডার দিলে আপনারা কমপ্লিট করে দেবেন।
হ্যাঁ, অর্ডার দিলে কমপ্লিট হবে।
আচ্ছা, মায়াপুর স্টাইলের রাধাকৃষ্ণ এটাও রয়েছে আপনার,
হ্যাঁ, ওখানে আছে আমার কাছে ন্যাকেট আছে, হ্যাঁ ইসকন স্টাইলে, ইসকন স্টাইলে আছে।
এখানেও রয়েছে, নেকেট রয়েছে। এগুলো তো খুব সুন্দর দেখছি। এগুলো কিরকম দামের রয়েছে মোটামুটি?
এগুলোর দাম মোটামুটি মানে কি হবে, এটাতে কোনো রেঞ্জ নেই, এটাতে কম বেশি হয় সবসময়, কোনো কোনো হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ এটা আমি রেট বলতে পারবো না, আমি কি কখন কিরকম রেট হয়, যা রেট বলতে পারবো
সব সময় এটা আপনাকে যোগাযোগ করলে আপনি বলতে পারবেন হাইট অনুযায়ী যে যেরকম নেবে। এটা আপনার সঙ্গে যোগাযোগ করলে আপনি যে মার্কেটে এখন এরকম রেট চলছে, এই পাথরের মূর্তির রেট তো সেইভাবে বলা যায় না, কেননা ডিজাইনের উপর ডিপেন্ড করে।
যা ওরকম রেট হয়ে যাবে, বলা যায় না। ওর তো কোনো যেরকম, হ্যাঁ কাজের উপরেও ডিপেন্ড করে, যেরকম আপনি কাজ চাইবেন ওরকম হবে। আপনার কাজ যদি আলাদা থাকলে কিছু ওইটার মতন ওরকম দাম হবে, ওটা জন্য বলতে পারবো না আমি দামটা।
আপনার সঙ্গে যদি ফোনে যোগাযোগ করে আমার ভিউয়ার্সরা, আপনি সেটা ডিটেলসে বলতে পারবেন।
হ্যাঁ সে ডিটেলসে বলে দেবো আপনার, ও যা তুই বলবে কি আমাকে এরকম চাই ওরকম চাই, তখন আমি ডিটেলস পুরো রেটটা ফাইনাল বলতে পারবো আমি। আমাদের
আচ্ছা, আপনাদের তো আমি দেখলাম সব আইটেমই রয়েছে, পাথরের সব জিনিস, thala, glass, এগুলো তো আপনারা পাইকারি করেন এবং বিভিন্ন ডিজাইন শোপিসও রয়েছে,
হ্যাঁ, অফিসে আছে আপনার ল্যাম্প আছে, পেন স্ট্যান্ড আছে, সব কিছু আছে।
ল্যাম্প আছে, এগুলো কারখানাতেও আপনাদের গোডাউনও আমি দেখে আসলাম। আচ্ছা, যদি আপনাদের এখানে কেউ আসতে চায় কিভাবে আসবে? শিয়ালদার দিক থেকে যদি কেউ আসে,
শিয়ালদা থেকে আসবেন আপনি, ওখান থেকে ডাইরেক্ট আসবেন চিতপুর মোড়ে, বাস ধরে যে হাওড়া যাওয়ার যখন বাস ধরে চিতপুর মোড়ে নামবেন, ওখান থেকে পাশে হেঁটে চলে যাবেন, জোড়া ঠাকুর jorasanko ঠাকুর বাড়ির পাশে আছে।
ওখান থেকে হেঁটে চলে আসা যায়। মেট্রোতে আসলে
মেট্রোতে এমজি রোড নামবেন, না হলে আপনার গিরিশ পার্ক নামবেন, ওখানে
গিরিশ পার্ক নামলে এদিকে চলে আসতে হবে মেছুয়ার দিকে, আর এদিকে এদিক মানে নিয়ারেস্ট হচ্ছে গিরিশ পার্ক বা এমজি মহাত্মা গান্ধী রোড, এই দুটো মেট্রো স্টেশনে নামলে হয়ে যাবে।
চলে আসবেন আপনি। এদিক থেকে চলে আসবেন, মতলব যখন দেখতে যেদিকে আসতে চাইবেন। এমজি মেট্রো রোড, হ্যাঁ মহাত্মা গান্ধী রোড মেট্রো স্টেশন সব কিছু।
আচ্ছা, আপনার একটা যোগাযোগের নম্বর বলুন।
যোগাযোগের নম্বর আছে আমার কাছে, এটা আমার নাম্বারটা আছে eight nine one zero six four two double zero one.
বলুন দাদা ফোন নাম্বারটা। এটা হোয়াটসঅ্যাপও রয়েছে।
এ একটা হোয়াটসঅ্যাপেও আছে, কলিং আছে, যেটা কি আপনার দশ সাড়ে দশটার থেকে সাড়ে আটটা অবধি চালু থাকবে।